তুমি তো রাজকুমারী, আমি তো রাখাল, তুমি তো রাজকুমারী, আমি তো রাখাল। টাকা চাই না, পয়সা চাই না, আরে টাকা চাই না, পয়সা চাই না, পিরিতির কাঙ্গাল। যদি আশা থাকে রে মনে, ঘোরাও দু নয়ন, যদি আশা থাকে রে মনে, ঘোরাও দু নয়ন। নয়ন ঘুরাও রে ঘুরাও বন্ধু, ঘুরাও তোমার মন, যদি আশা থাকে রে মনে, ঘোরাও দু নয়ন, যদি আশা থাকে রে মনে, ঘোরাও দু নয়ন। রাখালিয়া বন্ধু তোমার রাখালিয়া মতি, রাখালিয়া বন্ধু তোমার রাখালিয়া মতি, আমি কি রাখিতে পারবো? আরে আমি কি রাখিতে পারবো রাজকন্যার পিরিতি? যদি আশা থাকে রে মনে, ঘোরাও দু নয়ন, যদি আশা থাকে রে মনে, ঘোরাও দু নয়ন। নয়ন ঘুরাও রে ঘুরাও বন্ধু, ঘুরাও তোমার মন, যদি আশা থাকে রে মনে, ঘোরাও দু নয়ন।